করেন আমাদেরকে, আপনার কাছে কেমন লাগতেছে যে?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমার শরীফ ভাই, আমাকে এই সুন্দর প্রশ্ন করার জন্য। এটা যদিও আমার জন্মভূমি, আমার এলাকা, এই এখানে আসা হয় কম, কিন্তু এর এই সৌন্দর্যটা দেখে আসলে খুব ভালো লাগতেছে।
আবার করে ছবি তুলে দেখি।
হুম, এটা সংস্কার করা হয়েছে, সংস্কারটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। এটা আসলে নান্দনিক একটা বিষয়, ঐতিহ্য একটা বিষয়। আমি আবদার রাখবো আমার হবিগঞ্জ জেলাবাসী সকলের প্রতি এবং সমগ্র বাংলাদেশের প্রতি, যারা ভ্রমণ পিপাসী মানুষ, আমাদের এই বিথঙ্গলের আখড়া বাজারটা ঐতিহ্যবাহী একটা বাজার এবং এই আখড়াটা দেখার জন্য আমার অনুরোধ রইল।
এই যে ছবি নিয়ে ব্যস্ত দুইটি মানুষ আসছিল ভিডিও বানানোর জন্য।
বস না
হ্যালো, টানলে টানলে টানলে।
মামা, বস।